আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে করিমুল্লাহ মার্কেট এবিসি টেলিকম থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর মাত্র কয়েকদিন বাকি, কয়েকদিন পর হচ্ছে আপনার ঈদুল আজহা। তো ঈদুল আজহা উপলক্ষে আমাদের নতুন কিছু সেকেন্ড হ্যান্ডের কালেকশন আসছে। আপনারা আমাদের শপে আসলে দেখতে পারবেন বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল আছে, বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড ফোন, যেমন Samsung, Vivo, Oppo, Redmi, Realme, তারপর হচ্ছে আইফোনও আছে, ওয়ান প্লাস, সব ধরনের মোবাইল, সব ধরনের মডেল অ্যাভেলেবেল আছে। এবং কি স্টকও সীমিত, তাই আপনারা দেরি না করে খুবই তাড়াতাড়ি চলে আসুন আমাদের শপে। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে করিমুল্লাহ মার্কেট, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, এবিসি টেলিকম। আপনারা যত তাড়াতাড়ি আসবেন, আপনাদের পছন্দের মোবাইল নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে বর্তমানে কালেকশনগুলো আছে, দু একদিন পর আসলে হয়তো কমে যেতে পারে, তাই দেরি না করে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন এবং আমাদের ভিডিওটা যারা দেখেন সবাই চলে আসবেন। এবং আমাদের ভিডিও দেখে যদি আপনারা আসেন আমাদের শপে, তাহলে আপনাদের জন্য রয়েছে বিশাল ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট, এবং সাথে থাকছে মার্কেট থেকে দেওয়া একটি লাকি কুপন। আপনারা যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি ভালো মোবাইল নিয়ে যেতে পারবেন।